জুয়েল ভাই, আপনার কাছে বহুদিন আগে একটা গান শুনছিলাম, তুমি আমার ঘাটা ছেড়ে দাও, এই গানটা বহুদিন আগে শুনছিলাম, এই গানটাই বলেন, শুনতে চাই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আসলে এই গানটা বগুড়ার আঞ্চলিক গান, প্রতিটা জায়গাতে গেলে এই গানটা শুনতে চায়। আসলে মানুষ কিন্তু অনেক হিন্দি গান শোনে, অনেক বিভিন্ন গান শোনে, কিন্তু এই গানটার মধ্যে একটু মজা আছে। আমাদের বগুড়ার ঐতিহ্য, বগুড়ার তুমি হামি কুটি গেছু, এগুলো কথা এই গানের মধ্যে আসে, সবার প্রাণটা জুড়ে যায়। আবারও গানটা আপনাদেরকে গেয়ে শোনাচ্ছি, আমি সিঙ্গার জুয়েল মাহমুদ। তুমি আমার ঘাটা ছাইরে দাও, তোমার সাথে কর্ম না তো আও, উদিনিকা পুকুর পাড়ো তাসপর চাইয়া আসনি। তুমি আমার ঘাটা ছাইরে দাও, তোমার সাথে কর্ম না তো আও, উদিনিকা পুকুর পাড়ো তাসপর চাইয়া আসনি। তুমি আমার ঘাটা ছাইরে দাও। তুমি রাগ করো না ময়না, তোমাক বানে দিমো গয়না। তুমি রাগ করো না ময়না, তোমাক বানে দিমো গয়না। উদিনিকা হাতত গেছলু তাই তো আসবার পারিনি, তুমি এখন এনা হাসো তো, আগের লাগান তিনি ভালোবাসো তো, ঢিমে গুড়ের লাগান তিনি সোফা করে থাকো না, তুমি এখন এনা হাসো তো। ওসলেন কথা সগলি উঙ্কা কয়, বাবজানের কাছে যাবার কলি ভয়। ওসলেন কথা সগলি উঙ্কা কয়, বাবজানের কাছে যাবার কলি ভয়। ঠটর করে হাঁটু কাঁপে, দাঁতি লাগে পড়ে যায়। তুমি জানো অঙ্কা হাল হইও না, তোমাকে না পাইলে আমি জিউ থমো না। তুমি আমার চিটা গুড়ের মিটে হাসি বোঝো না, তুমি জানো উঙ্কে হাল হইও না। তুমি হামাকে মনে করো কি, এ তোমার বাপে যদি না হয় গোরাজি। এ তুমি হামাকে মনে করো কি, এ তোমার বাপে যদি না হয় গোরাজি, তোমার বাজু ধরে হামি লিয়া যামো তখনই। তুমি যদি খালি ঠিক থাকো গো, তোমাকে না পাইলে আমি পাগলা হম গো। তুমি আমার কলজা টুকরো বুকের জাদু বোঝো না, তুমি জানো উঙ্কে হাল হইও না। এলে সব মিথ্যা কথা জানেন। এই মিয়ারা একজনকে ভালোবেসে আবার দেখি আর একজনের সাথে টুটুলের বাড়িতে গেছে। তোমরাও মাইয়া যেতে ভালো না, একজনের ভালোবাসায় হাউস মেটে না, কথা ঠিক না? তোমরাও মাইয়া যেতে ভালো না, একজনের ভালোবাসায় হাউস মেটে না, তাই তো তোমাক লিয়া আমার চিন্তায় দিন রাত কাটে না। তুমি আমার ঘাটা ছাইরে দাও, তোমার সাথে কর্ম না তো আও, উদিনিকা পুকুর পাড়ো তারপর চাইয়া আসনি। তুমি আমার ঘাটা ছাইরে দাও, তোমার সাথে কর্ম না তো আও, তুমি আমার ঘাটা ছাইরে দাও, তোমার সাথে কর্ম না তো আও, তুমি আমার ঘাটা ছাইরে দাও, তোমার সাথে কর্ম না তো আও, তুমি আমার ঘাটা ছাইরে দাও, তোমার সাথে কর্ম না তো আ সবাই, তুমি আমার ঘাটা ছাইরে দাও, তোমার সাথে কর্ম না তো আও, তুমি আমার ঘাটা ছেড়ে দাও, তোমার সাথে কর্ম না তো আও, তুমি আমার ঘাটা ছেড়ে দাও, তোমার সাথে কর্ম না তো আও, তুমি আমার ঘাটা ছেড়ে দাও, তোমার সাথে কর্ম না তো আও।